পেঁচারথল জুম্ম এফসির পক্ষথেকে কুমারঘাট নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজককারীদের উদ্দেশ্য করে পাল্টা জবাব দিলেন।
Bekkunore ama Jummo F C torobottun otali patturu turu ar juju janang. Amare ettoman support gorana, amare ettoman bolabol denai. সবাইকে নমস্কার আমাদের জুম্মো এফসি তরফ থেকে। আর মিডিয়া ভাইদেরও অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ ওনারা এখানে এসেছেন আর ওনাদের জন্যই আমাদের এই বার্তাটুকু আমাদের জুম্মো এফসি সাপোর্টারদের কাছে পৌঁছে দিতে পারবো। আপনারা সকলেই জানেন, গত দশ তারিখ আমরা দৃষ্টি ফাউন্ডেশন এবং জুম্মো এফসি যে ম্যাচটি হয়েছিল, এই জুম্মো এফসির সাথে ওই ম্যাচটি ন্যায্যভাবে খেলা হয়নি। পরিস্থিতিটা সবার কাছেই জানা আছে, ভিডিও ফুটেজ তারা ওনারা লাইভ করেছেন, ওই লাইভ ফুটেজ সবার কাছেই পরিপূর্ণ থাকে। এখন আমরা দেখেছি গতকালকে কুমারঘাট পিডাব্লিউডি মাঠে যে অর্গানাইজার কমিটি আছে, ওনারা একটা সাংবাদিক সম্মেলন করেন, যেখানে মিডিয়া ভাইদের সামনে যিনি বলেছেন, উনি বলেছেন জুম্মো এফসি নাকি ওনাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ ছড়াচ্ছে। আমি ওনাকে পার্সোনালি চিনি না, কিন্তু ওনাকে আমি একটা কথা বলতে চাই, জুম্মো এফসি কোনোদিন মিথ্যা অভিযোগ ছড়ায়নি এবং কি ভবিষ্যতেও কোনোদিন মিথ্যা অভিযোগ ছড়াবে না, কারণ আমরা সত্যতা আর মিথ্যা বিশ্বাস করি। এখন ওনার কাছে একটা প্রশ্ন, উনি বলেছেন আমাদেরকে, আমাদের জুম্মো এফসি তরফ থেকে ওনারা কোনো ধরনের মৌখিক কিংবা লিখিত অভিযোগ পাননি, কমপ্লেন পাননি। তখনকার পরিস্থিতি সবার কাছেই জানা, পরিস্থিতি কীরকম ছিল। আমাদের জুম্মো এফসির যে সেকেন্ড গোলটি হয়েছিল, ওই গোলটি কি অফসাইড ছিল নাকি অনসাইড, তা সবাই জানে, এমনকি ভিডিওটা সবাই দেখেছে। এখন পরিস্থিতির কারণে আমরা ওনাদেরকে লিখিতভাবে কমপ্লেন জানানো আমাদের দ্বারা সম্ভব ছিল না, কিন্তু আমাদের যতটুকু সম্ভব আমরা করেছি। আমাদের, আমরা ভিডিও ফুটেজ নিয়ে ওখানকার যে fourth official, fourth referee যিনি ছিলেন, ওনার কাছে ভিডিও নিয়ে আমরা গিয়েছিলাম। ওনাকে বলেছিলাম, "স্যার দেখুন, ভিডিওতে কি অফসাইড নাকি অনসাইড?" কিন্তু উনি টোটালি আমাদের ইগনোর করেন। আর ওখানে অফিসিয়ালও, অফিসিয়ালের কিছু লোক বসেছিল, আমরা ওনাদের কাছে গিয়ে বলেছি, "স্যার দেখুন আপনারাও, গোলটি কি অফসাইড না অনসাইড?" কিন্তু ওনারা টোটালি আমাদের ইগনোর করে দিয়েছেন।
কথা বলতেই না বলতে এক মিনিটের মধ্যে দেখা গেছে কি এদিকে যিনি মেন রেফারি ছিলেন উনি খেলাটি শুরু করে দিয়েছেন পুনরায়। আর যে সময় উনি খেলাটি শুরু করে দিয়েছেন ওই সময়ে আমাদের প্লেয়ারগুলি সাইডে এসে মাঠের ভিতরে থেকেই সাইডে এসে ওনারা জল পান করতেছেন। তৎক্ষণাৎ খেলা শুরু হওয়ার পরে ওরা দৌড়ে গিয়ে একটা গোল সেভ করেন। এটা আমাদের আমরাও লক্ষ্য করেছি, বাকিরাও আশা করি লক্ষ্য করবে। কিন্তু এখন কমিটির কাছে আমাদের একটাই প্রশ্ন, ওনারা যদি সত্যিকারের সত্যিকারের সত্যভাবেই খেলা খেলতেন আমাদের জুম্ম এফসির সাথে, ওনারা কেন একবারও চেষ্টা করেননি সত্যতা যাচাই করতে? ওনারা যদি ওনাদের যদি ইচ্ছে হতো ওনারা বলতে পারতেন রেফারিকে বলে, ওনারা রেফারিকে বলতে পারতেন কি কিছুক্ষণের জন্য খেলাটি বন্ধ রাখুন, আমরা সত্যতা যাচাই করে নিই। কিন্তু ওনারা এটা কখনোই করেনি। আর ওনারা দ্বিতীয়ত হচ্ছে ওনারা বলছেন আমরা নাকি শ্রীযুক্ত এমএলএ ভগবান দাস মহোদয়ের বিরুদ্ধে অভিযোগ ছড়াচ্ছে, দৃষ্টি ফাউন্ডেশন নাকি ওনার টিম বলে। আমরা জুম্মু এফসির তরফ থেকে ক্লিয়ারলি বলতে পারি কি আমরা অফিসিয়াল যতজন অফিসিয়াল আমরা জুম্মু এফসিতে আছি, আমরা কখনোই এই কথাটি বলিনি কি দৃষ্টি ফাউন্ডেশন শ্রীযুক্ত এমএলএ ভগবান দাস মহোদয়ের বলে। আমাদের কাছে শুধু একটাই প্রশ্ন শ্রীযুক্ত এমএলএ ভগবান দাসকে, প্রশ্নটি হচ্ছে উনি ফুটবল অর্গানাইজার হিসাবে এটি কিভাবে হতে দিলেন? উনি অর্গানাইজার হিসাবে উনার দায়িত্ব ছিল কি উনি একবার হলেই সত্যতা যাচাই করতেন, কিন্তু উনি তা করেননি। শুধু দুঃখ হচ্ছে আমাদের এই জিনিসে।
আচ্ছা, কমিটির থেকে গতকালকে যে সাংবাদিক সম্মেলন করা হয়েছে, তারা দাবি করেছিল বিধায়ক কোনো অর্গানাইজিং কমিটির সাথে যুক্ত নয়, সেটা নিয়ে কি বলবেন?
হুম হুম যুক্ত নয় এই জিনিসটা আমরাও মানি। উনি দৃষ্টি ফাউন্ডেশনের সাথে যুক্ত নয়, কোনো টিম টিমের সাথেই যুক্ত নয়। কারণ ভগবান দাস মহোদয় যে ওই টুর্নামেন্টে যে ষোলোটি টিম জয়েন করেছেন, ওই টিমের সকলকেই তিনি নিজের টিম বলে মনে করেন, নিজের টিম বলে মনে করেন। তবে কিভাবে সরল, এত সরলভাবে উনি একটা টিমকে হারতে আর একটা টিমকে জিততে সাহায্য করলেন, কারণ এটা এক ধরনের সাহায্যই করবে।
কি কেন কি কারণ উনি হচ্ছেন ওই মেইন যিনি অর্গানাইজার ফুটবল টুর্নামেন্টের অর্গানাইজার হিসাবে উনি তো বলতে পারতেন, একবার হলে বলতে পারতেন, একবার হলে সত্যতা যাচাই করতে পারতেন আসলে কি গোলটি অফসাইড ছিল নাকি অনসাইড, কিন্তু উনি তো তা করেননি।
আচ্ছা, আপনারা আপনাদের এখন মূল দাবি কি থাকবে?
মূল দাবি বলতে আমাদের মূল দাবি বলতে এখন কিছুই নেই, কিন্তু আমাদের একটা মনের দুঃখ আছে।
আচ্ছা। হুম।
আমরা কোনোদিন ভাবতেই পারিনি কুমারঘাট টুর্নামেন্টের যে অর্গানাইজার কমিটি আছে তারা আমাদের সাথে এই ধরনের ব্যবহার করবেন, এবং কি পরিস্থিতি ওনার কাছেও জানা আছে।
হুম।
পরিস্থিতি জানার সত্ত্বেও ওনারা বলছেন কি আমরা নাকি ওনাদেরকে কোনো ধরনের লিখিত কমপ্লেন সাবমিট করিনি, আর যদি সাবমিট করে থাকে একটা কমপ্লেনের কপি আমরা ওনাদেরকে দেখিয়ে দিতাম।
হুম। আচ্ছা।
কিন্তু আমরা পরিস্থিতির মাধ্যমে কিভাবে ওনাদেরকে কমপ্লেন দিয়ে দেবো? আগের থেকে যদি আমাদের জানা থাকতো, জানা হতো কি ওনারা আমাদের সাথে এভাবে অন্যায় অন্যায়ভাবে খেলবেন, তবে আমরা আগের থেকেই print out machine and xerox paper নিয়ে ওখানে খেলার মাঠে গিয়ে বসতাম।
হুম।
লাস্টের দিকে কমিটিকে আমরা অনেক ধন্যবাদ জানাই, কারণ ওনা যিনি লাইনম্যান ছিলেন ওনার বিরুদ্ধে কিছু অ্যাকশন নিচ্ছেন বলে ওনারা লিখিতভাবে কমপ্লেন জানাবেন, সেই জন্য আমরা ওনাদের কাছে অনেক থ্যাঙ্কফুল। শেষে আমি আমাদের যতগুলি জুম্ম এফসির সাপোর্টার আছেন আমি ওনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, ওনারা যাতে কুমারঘাট পিডাব্লিউডি মাঠে গিয়ে ফাইনাল খেলাটি উপভোগ করেন, এবং কি দৃষ্টি ফাউন্ডেশন টিম আর রেঞ্জো এফসি টিম ওনাদেরকেও শুভেচ্ছা জানাই, ওনারাও যাতে ভালোভাবে খেলাটি খেলে। সকল দর্শকদের আমি অনুরোধ করছি ওনারা যাতে ফাইনালটি উপভোগ করেন। সবাইকে।